সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়াকে হুঁশিয়ারি দিয়ে বাল্টিক রাষ্ট্রগুলিতে এফ থার্টি ফাইভ এস যুদ্ধবিমান পাঠাচ্ছে আমেরিকা। পূর্ব ইউরোপে শত শত যুদ্ধবিমান জাহাজ মোতায়েন নেটোর। রাশিয়ার ইউক্রেন আক্রমণের প্রথম চব্বিশ ঘন্টায় যা যা ঘটল। ইউক্রেন সেনাদের ইউনিফর্ম পরে কিয়েভে ঢোকার চেষ্টা রুশ বাহিনীর। আমি এখন আমার একে ফর্টি সেভেনটির দিকে তাকিয়ে আছি, যা বললেন ইউক্রেনের এমপি। আমেরিকার উপর নির্ভরতা নিরাপত্তা নিশ্চিত করে না, ইউক্রেন সংকট প্রসঙ্গে ইরান। সার্বভৌম রাষ্ট্রের প্রতি সম্মান দেখানোর কথা বলার যোগ্যতা আমেরিকার নেই, বলছে চীন। রাজধানী কিয়েভেই থাকার ঘোষণা দিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট। পতনের দ্বারপ্রান্তে রেখে ইউক্রেনের জন্য অর্থ বরাদ্দ দিল ইউরোপীয় ইউনিয়ন। এবং রাশিয়ার প্রচণ্ড হামলার ভয়ে পাতাল রেল স্টেশনে আশ্রয় নিচ্ছেন কিয়েভবাসী। দর্শক, রাশিয়াকে হুঁশিয়ারি দিয়ে বাল্টিক রাষ্ট্রগুলিতে এফ থার্টি ফাইভ এস যুদ্ধবিমান পাঠাচ্ছে আমেরিকা। এ বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়াকে হুঁশিয়ারি দিয়ে বাল্টিক রাষ্ট্রগুলিতে এফ থার্টি ফাইভ এস যুদ্ধবিমান পাঠাচ্ছে আমেরিকা। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার পর রাশিয়াকে হুঁশিয়ারি দিয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। বলেছিলেন, মিত্র শক্তিগুলোর সঙ্গে এক হয়ে ইউক্রেনের পাশে দাঁড়াবে আমেরিকা। কিন্তু যুদ্ধের প্রথম চব্বিশ ঘন্টা অতিবাহিত হলেও এখনও পর্যন্ত সেরকম কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি আমেরিকাকে। তবে এবার এস্তোনিয়া, লিথুয়ানিয়া এবং রোমানিয়াতে এফ থার্টি ফাইভ এস যুদ্ধবিমান পাঠাতে চলেছে আমেরিকা। ওয়াশিংটন পোস্টের সামরিক সংবাদদাতা ডেনা লেমথ টুইট করে এরকমটি জানিয়েছেন। বৃহস্পতিবার ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে রাশিয়া। এরপরে বিশ্বজুড়ে রাশিয়াকে অর্থনৈতিকভাবে কোণঠাসা করার চেষ্টা চালাচ্ছে আমেরিকা। বাইডেন প্রশাসন রাশিয়ান সরকারের উপর নিষেধাজ্ঞা আরোপের কথা বলছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন দেশীয় মিত্রশক্তির নেতাদের নিয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠকের পর বলেন যে রাশিয়ার যুদ্ধ করার ক্ষমতাকে পঙ্গু করার জন্য প্রতিটি পদক্ষেপ নেবে আমেরিকা। তিনি বলেন, রাশিয়ার বিশ্ব অর্থনীতির অংশ হওয়ার ক্ষমতা সীমিত করব আমরা। তাদের অর্থের যোগান এবং সামরিক বাহিনী বৃদ্ধির ক্ষমতাকে থামিয়ে দেওয়া হবে। আমরা একটি উচ্চ প্রযুক্তির সাহায্যে একুশ শতকের অর্থনীতিতে রাশিয়ার প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষমতাকে দুর্বল করে দেব। জি সেভেনের সমকক্ষদের সঙ্গে দেখা করার পর একটি টুইট বার্তায় এসব জানিয়েছেন বাইডেন। যদি এখনও পর্যন্ত রাশিয়ার বৃহত্তম আর্থিক প্রতিষ্ঠান সবার ব্যাংককে মার্কিন আর্থিক ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন করে রাশিয়ান ব্যাংকগুলিকে অবরুদ্ধ করার প্রক্রিয়া শুরু করেছে আমেরিকা। রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম আর্থিক প্রতিষ্ঠান ভিটিবি ব্যাংক এবং তিনটি প্রধান রাশিয়ান আর্থিক প্রতিষ্ঠান ব্যাংক ওটক্রিটি, সোপকম ব্যাংক, ওজেএসসি এবং নভিকম ব্যাংক সম্পূর্ণরূপে অবরুদ্ধ করা হয়েছে। রাশিয়ার অভিজাত পরিবারের সদস্যরা আমেরিকার এই নিষেধাজ্ঞার আওতায় আসবে বলে মনে করা হচ্ছে।
যদিও সুইফট ব্যাংকিং ব্যবস্থা থেকে রাশিয়াকে বাদ দেওয়ার বিষয়ে ইউরোপীয় মিত্রদের মধ্যে ঐক্যমত্য তৈরি হয়নি, যা এখনও ইউক্রেনকে উদ্বিগ্ন করে রেখেছে। অন্যদিকে মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস এক টুইট বার্তায় ইউক্রেন রুশ আগ্রাসনের নিন্দা করেছেন। তিনি টুইটারে পোস্ট করেছেন, আমরা আমাদের মিত্র এবং বিশ্বজুড়ে আমাদের অংশীদারদের সঙ্গে কাজ চালিয়ে যাব। আমরা এই বিষয়ে আমাদের অবস্থানে এবং ইউক্রেনের উপর এই অযৌক্তিক উস্কানিবিহীন আক্রমণের প্রতিক্রিয়ায় একত্রিত হয়েছে। মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিনও তার ইউক্রেনের প্রতিরক্ষা সচিবকে ওলেক্সি রেজনিকভকে আশ্বস্ত করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনে প্রতিরক্ষামূলক সহায়তা বাড়াবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন তোপ দেখেছেন যে ইউক্রেন আক্রমণ করার পর রাশিয়া একটি রক্তাক্ত জটিল অবস্থার মধ্যে পড়বে। ব্লিংকেন আরও বলেছেন যে এই যুদ্ধ একটি দীর্ঘমেয়াদী খেলায় পরিণত হবে এবং রাশিয়া এই খেলাটি খেলতে ইচ্ছুক, যা সমগ্র জাতিকে একটি রক্তাক্ত জটিল সমস্যাময় সময় উপহার দেবে। যুদ্ধ কতক্ষণ চলতে পারে সে সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ব্লিংকেন সংবাদ সংস্থা সিএনএনকে বলেন যে এটি সম্পূর্ণভাবে ইউক্রেনের জনগণের উপর নির্ভর করবে। তারা কি নিজেদেরকে একটি অন্য দেশের সরকারের ক্রীড়নকে পরিণত করে দেবে? রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই মন্তব্যটি এমন উদ্বেগও প্রতিফলিত করে যে রাশিয়ার এই আক্রমণ কিয়েভে একটি রাশিয়ানপন্থী সরকার স্থাপন করতে পারে। বৃহস্পতিবার ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার পর পুতিন বলেছিলেন যে তার ইউক্রেন দখল করার কোনো ইচ্ছা নেই। পূর্ব ইউরোপে শত শত যুদ্ধবিমান জাহাজ মোতায়েন নেটোর। ইউক্রেনে রাশিয়ার হামলা শুরুর পর পূর্ব ইউরোপের মিত্র রাষ্ট্রগুলোর নিরাপত্তা নিশ্চিতে ওই অঞ্চলে কয়েকশো যুদ্ধবিমান ও জাহাজ মোতায়েন করেছে পশ্চিমা দেশগুলোর সামরিক জোট North Atlantic Treaty Organization NATO. বৃহস্পতিবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে নেটোর সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তথ্য জানিয়েছেন জোটের মহাসচিব জেন্স স্টলটেনবার্গ। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নেটো মহাসচিব বলেন, আমাদের মহাদেশের শান্তি ও স্থিতিশীলতার উপর চরম আঘাত এসেছে। রাশিয়া তার সামরিক শক্তি ব্যবহারের মাধ্যমে এই অঞ্চলের ইতিহাস নতুন করে লেখার উদ্যোগ নিয়েছে এবং ইউক্রেনের স্বাধীনতা সার্বভৌমত্বকে অস্বীকার করেছে। এখনও ইউক্রেন নেটোর পূর্ণ সদস্য হিসেবে স্বীকৃতি পায়নি, কিন্তু পূর্ব ইউরোপের যেসব দেশ এই জোটের পূর্ণ সদস্য পদ পেয়েছে, উদ্ভূত পরিস্থিতিতে তাদের নিরাপত্তা হুমকির মুখে পড়েছে বলে সংবাদ সম্মেলনে মন্তব্য করেন স্টলটেনবার্গ। ইউক্রেনের সামরিক অভিযানের প্রসঙ্গে রাশিয়াকে এককভাবে দায়ী করে স্টলটেনবার্গ বলেন, এটি একটি ইচ্ছাকৃত ঠান্ডা মাথার আগ্রাসন। দীর্ঘদিন ধরে এই আগ্রাসনের প্রস্তুতি নেওয়া হচ্ছিল এবং বিনা উস্কানিতে ঘটে হামলার কারণে ইউক্রেনের অনেক নিরপরাধ মানুষ প্রাণ হারাবেন। পূর্ব ইউরোপে রাশিয়ার সম্ভাব্য আগ্রাসন ঠেকাতে পোল্যান্ড ও ইউরোপের বাল্টিক অঞ্চলের চার সদস্য রাষ্ট্র রোমানিয়া, বুলগেরিয়া, হাঙ্গেরি ও স্লোভাকিয়া সমন্বয়ে নতুন একটি বাহিনী গঠনের পরিকল্পনা নিয়েছে ন্যাটো। সেই পরিকল্পনার অংশ হিসেবে অঞ্চলে কয়েকশো যুদ্ধবিমান ও জাহাজ প্রস্তুত রাখা হয়েছে বলে সংবাদ সম্মেলনে উল্লেখ করেন জোটের মহাসচিব। তবে রাশিয়ার আক্রমণ ঠেকাতেই ইউক্রেনের সেনা পাঠাবে না ন্যাটো, পরিষ্কার জানিয়ে দিলেন জোটের মহাসচিব জেন্স স্টলটেনবার্গ। ন্যাটো প্রধান বলেছে, ইউক্রেনের ভেতরে কোনো ন্যাটো সেনা নেই। আমরা পরিষ্কার জানিয়ে দিয়েছি যে ইউক্রেনে ন্যাটো সেনা মোতায়েনের কোনো পরিকল্পনাই আমাদের নেই। তবে তিনি জানান, এরই মধ্যে ন্যাটো এলাকার পূর্বাংশে সেনা উপস্থিতি বাড়ানো হয়েছে এবং তা আরও বাড়ানো হবে। এদিন স্টলটেনবার্গ অভিযোগ করেন, রাশিয়া ইউক্রেনে যুদ্ধ শুরু করে ইউরোপ মহাদেশের শান্তি নষ্ট করেছে। তিনি বলেন, রাশিয়া ইউক্রেন আক্রমণ করেছে, এটি নৃশংস যুদ্ধকর্ম। ইউক্রেনের সাহসী জনগণের জন্য আমাদের সমবেদনা। ইউক্রেন পশ্চিমা প্রতিরক্ষা জোটের অংশীদার হলেও ন্যাটো সদস্য নয়, তবে তারা দীর্ঘদিন থেকে পশ্চিমা সামরিক জোটে অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করছে, আর এই কারণেই রাশিয়া ইউক্রেনে হামলা চালিয়েছে।
রাশিয়ার ইউক্রেন আক্রমণের প্রথম চব্বিশ ঘন্টায় যা যা ঘটল। গত কয়েক সপ্তাহ ধরে চলা কানাঘুষা সত্যি করে বৃহস্পতিবার ইউক্রেন আক্রমণের ঘোষণা করেছে রাশিয়া। আর তারপরে মুহুর্মুহু বিস্ফোরণের শব্দ আর কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে ইউক্রেনের আকাশ। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি জানান, শুধু ক্ষেপণাস্ত্র বর্ষণ বা বিমানের শব্দ নয়, এই গর্জন আসলে সভ্যতা ধ্বংসের চেষ্টা, যার জন্য দায়ী থাকবে রাশিয়া। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, পূর্ব ইউক্রেনের নাগরিকদের সুরক্ষার জন্য এই সামরিক অভিযানের প্রয়োজন ছিল। রাশিয়ার ইউক্রেন আক্রমণের প্রথম দিনে যা যা ঘটল। এক, রয়টার্স বলছে, ইউক্রেনের পরিত্যক্ত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দখলে নিয়েছে পুতিনের সেনারা। দুই, ইউক্রেনের দক্ষিণ খেরসনের বিস্তীর্ণ এলাকা আর কিভের নিয়ন্ত্রণে নেই, রাশিয়ার তাদের দখলে নিয়েছে বলেই খবর। তিন, রাশিয়া সেনাবাহিনী গোস্টামেল বিমান ঘাঁটি দখলের পর কিয়েভের উত্তর উপকণ্ঠে একটি বিমান ঘাঁটির দখল নিয়ে শুরু হয় ভয়াবহ যুদ্ধ। দুই পক্ষের প্রবল গোলাগুলি চলে। চার, ইউক্রেনের সেনাদের দাবি অনুসারে প্রথম দিন রাশিয়ার পঞ্চাশ, ইউক্রেনের চল্লিশ সেনার পাশাপাশি নিহত সাধারণ নাগরিকেরাও। বৃহস্পতিবার যুদ্ধের প্রথম দিনই হতাহতের সংখ্যা একশো পেরিয়ে গেছে। পাঁচ, বেলারুশ সীমান্ত পেরিয়ে ঢুকেছে রুশ ট্যাঙ্ক বাহিনী, ইউক্রেনের সেনার আত্মসমর্পণের খবর। ছয়, কিভের মেয়র ভাইটালি ক্লিচকো রাজধানীতে নৈশ কারফিউ জারির নির্দেশ দিয়েছেন। ইউক্রেনের স্থানীয় সময় রাত দশটা থেকে সকাল সাতটা পর্যন্ত জারি কারফিউ। এই সময় কোনো গণপরিবহন সম্পূর্ণ বন্ধ থাকবে। মেট্রো স্টেশনগুলো অবশ্য খোলা থাকবে। ইউক্রেন সেনাদের ইউনিফর্ম পরে কিয়েভে ঢোকার চেষ্টা রুশ বাহিনীর। পুতিনের নির্দেশে বৃহস্পতিবার ইউক্রেনে সামরিক অভিযান শুরু করেছে রুশ বাহিনী। তিন দিক থেকে তারা রাজধানী কিয়েভের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে। ইউক্রেনের সেনাপ্রধান ভ্যালেরি জালুঝনি শুক্রবার বলেছেন, তাদের সেনাবাহিনী রুশ বাহিনীকে ঠেকাতে সফল হয়েছে। তিনি বলেন, ইউক্রেনের সেনারা রাজধানীর উত্তরে চেরনিহেভ এলাকায় রুশ বাহিনীর বড় জয় ঠেকাতে সক্ষম হয়েছে। চেরনিহেভ থেকে সেদনিভে এবং হোরোডনিয়া থেকে সেমিনিভকা অঞ্চলে রাশিয়ার সামরিক যান পিছু হটতে বাধ্য হয়েছে। তবে রাজধানী কিয়েভের উত্তরে অবস্থিত হোস্তোমেল বিমান ঘাঁটি দখলের পর রুশ বাহিনী সেখানে শক্ত অবস্থান নিয়েছে। এদিকে ইউক্রেনের উপপ্রতিরক্ষা মন্ত্রী আনা মেলিয়ার এক টুইট বার্তায় বলেছেন, ভোরজেল এবং আশপাশের এলাকায় রুশ বাহিনী আক্রমণ করতে পারে। রাজধানী কিয়েভ থেকে শহরটি পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। ইউক্রেনের মন্ত্রী সতর্ক করে বলেন, রাশিয়ার সেনাবাহিনী ইউক্রেনের দুটি সামরিক যান দখল করেছে। ইউক্রেন সেনাদের ইউনিফর্ম পরে তারা কিয়েভে অগ্রসর হওয়ার চেষ্টা চালাচ্ছে। আমি এখন আমার একে ফর্টি সেভেনটির দিকে তাকিয়ে আছি, যা বললেন ইউক্রেনের এমপি। আমি আমার নিজের একে ফর্টি সেভেন রাইফেলের দিকে তাকিয়ে আছি। বিবিসি রেডিও ফোরকে ইউক্রেনের সেনাবাহিনী রাশিয়ার আগ্রাসনের মোকাবেলা করতে ব্যর্থ হলে কি করবেন ভাবছেন এ প্রশ্ন দেশটির এমপি সভিতাস্লভ ইউরাসকে করলে এটিই ছিল তার জবাব। এমপি ইউরাস বলেন, এটি ইউক্রেনীয় রাষ্ট্রকে ধ্বংস করার এবং একে দখল করার উদ্দেশ্যে একটি পূর্ণমাত্রার আক্রমণ। তিনি বলেছেন, যেসব ইউক্রেনীয় যুদ্ধে সরকারি বাহিনীকে সহায়তা করতে চায় তাদের তা করার সুযোগ দেওয়া হবে। তিনি আরও বলেন, আমরা এমন লোকদের অস্ত্র দিচ্ছি যারা সম্ভাব্য সব উপায়ে রুশদের মোকাবেলা করবে। আমরা চার কোটি জনসংখ্যার একটি দেশ। রাশিয়া সীমান্ত জুড়ে যা ইচ্ছা তাই করবে, আর আমরা অলসভাবে দাঁড়িয়ে থাকবো তা হবে না। আমরা লড়াই করব। আমাদের যা কিছু আছে এবং বিশ্ব আমাদের যা সহায়তা দিতে পারে তার সবকিছু দিয়ে লড়ব।
আমেরিকার উপর নির্ভরতা নিরাপত্তা নিশ্চিত করে না, ইউক্রেন সংকট প্রসঙ্গে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরান সরকারের মুখপাত্র আলী বাহাদুরি জাহরুমি বলেছেন, যুদ্ধ কোনো সমাধান নয় এবং আমেরিকার উপর নির্ভরতার মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত হয় না। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ প্রসঙ্গে এক টুইটার বার্তায় তিনি একথা বলেন। এদিকে ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপে বলেছেন, পূর্ব দিকে নেটোর সম্প্রসারণ উত্তেজনা সৃষ্টিকারী। তিনি আরও বলেছেন, নেটোর সম্প্রসারণ বিশ্বের বিভিন্ন অঞ্চলের স্বাধীন দেশগুলোর নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য বড় ধরনের হুমকি। বুধবার রুশ প্রেসিডেন্ট পুতিন ইউক্রেনের বিরুদ্ধে বিশেষ সামরিক অভিযানের নির্দেশ দিয়েছেন। মস্কো বলছে, যুদ্ধ শুরু তাদের লক্ষ্য নয়, বরং বিশ্বযুদ্ধ ঠেকাতেই এ পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে ইউরোপ ও আমেরিকা রুশ পদক্ষেপকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ হিসেবে ঘোষণা করে কূটনৈতিক ও অর্থনৈতিক চাপ বৃদ্ধি করেছে। সার্বভৌম রাষ্ট্রের প্রতি সম্মান দেখানোর কথা বলার যোগ্যতা আমেরিকার নেই, বলছে চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, সার্বভৌম রাষ্ট্রের প্রতি সম্মান দেখানো এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষার কথা বলার যোগ্যতা আমেরিকার নেই। ইউক্রেনের চলমান সামরিক অভিযান থেকে রাশিয়াকে পিছু হটার কথা বলার ব্যাপারে চীনের দায়িত্ব আছে বলে আমেরিকা মন্তব্য করার পর চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় একথা বলল। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র নেড প্রাইস বলেছেন, রাশিয়ার উপর চীনের বিশেষ প্রভাব রয়েছে এবং ইউক্রেন সংকট সমাধানে চীনের উচিত তার প্রভাব কাজে লাগানো। একই সঙ্গে নেড প্রাইস চীন ও রাশিয়া দুদেশকেই অভিযুক্ত করে বলেন, তারা একসঙ্গে মিলে নতুন একটি গভীরভাবে অনুদার বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে চায়। জবাবে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হুয়া চুনিং বলেন, কিভাবে অন্য দেশের সার্বভৌমত্ব ভৌগোলিক অখণ্ডতার প্রতি সম্মান করতে হবে সে বিষয়ে আমেরিকার লেকচারের প্রয়োজন নেই, বরং জাতীয় সার্বভৌমত্ব ভৌগোলিক অখণ্ডতার প্রশ্নে চীনের জনগণের বাস্তব বোধবুদ্ধি আছে। রাজধানী কিয়েভেই থাকার ঘোষণা দিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এক ভিডিও বার্তায় বলেছেন, রাজধানী কিয়েভেই থাকবেন। তিনি অভিযোগ করেছেন, রাষ্ট্রপ্রধানকে ধ্বংস করে পুরো ইউক্রেন ধ্বংস করতে চায় রাশিয়া। জেলেনস্কি আরও বলেছেন, শত্রুরা আমাকে এক নম্বর টার্গেটে রেখেছে, দ্বিতীয় টার্গেট তার পরিবারে রয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। ইউক্রেনের প্রেসিডেন্ট আরও বলেছেন, রাজধানী কিয়েভের সরকারি বাসভবনেই থাকছেন এবং তার পরিবারের সদস্যরা ইউক্রেনে রয়েছে। তবে তিনি এ ব্যাপারে বিস্তারিত কিছু বলেননি। ইউক্রেনের সরকারি কর্মকর্তাদের সতর্ক করে তিনি বলেছেন, শত্রুরা কিয়েভে প্রবেশ করেছে, এ ব্যাপারে তথ্য রয়েছে। অবশ্য এ ব্যাপারে স্পষ্ট করে কিছু বলেননি তিনি। পতনের দ্বারপ্রান্তে রেখে ইউক্রেনের জন্য অর্থ বরাদ্দ দিল ইউরোপীয় ইউনিয়ন। ইউক্রেনকে ত্রিশ কোটি ইউরো দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। এ তথ্য জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। ব্রাসেলসে ইউরোপীয় কমিশনের প্রধানের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। ম্যাক্রন বলেন, ইউক্রেনকে সামরিক সহযোগিতার জন্য ত্রিশ কোটি ইউরো বরাদ্দ দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। তিনি জানান, ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার বাইরেও ফ্রান্সে কয়েকজন রুশ কর্মকর্তা ও ব্যক্তিত্বের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে। প্যারিস শিগগিরই এসব ব্যক্তিত্বের নাম ঘোষণা করা হবে। ইউক্রেনের রাজধানী কিয়েভ যখন পতনের দ্বার প্রান্তে, তখন ইউরোপীয় ইউনিয়ন এ সহযোগিতার ঘোষণা দিল। এরই মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ক্ষোভ প্রকাশ করে বলেছেন, শুক্রবার সকালে আমরা একা আমাদের দেশকে রক্ষার জন্য লড়াই করছি। বৃহস্পতিবারের মতোই বিশ্বের ক্ষমতাধর দেশগুলো দূর থেকে কেবল সবকিছু দেখে যাচ্ছে। পশ্চিমা যেসব দেশকে মিত্র ভেবে ভেবেছিলেন, তাদের একটিকেও পাশে পাচ্ছেন না ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এ কারণে রাশিয়ার হামলা থামাতে ইউক্রেনের পাশে দাঁড়াতে মিত্র দেশগুলোর প্রতি আবারও আহ্বান জানিয়েছেন তিনি। রাশিয়ার প্রচণ্ড হামলার ভয়ে পাতাল রেল স্টেশনে আশ্রয় নিচ্ছেন কিয়েভবাসী। রাশিয়ার প্রচণ্ড হামলার ভয়ে প্রাণ বাঁচাতে ইউক্রেনের রাজধানী কিয়েভের হাজার হাজার বাসিন্দা এখন পাতাল রেল স্টেশনে আশ্রয় নিয়েছেন। শুক্রবার এমন সংবাদ প্রকাশ করেছে আল জাজিরা। তেতিয়ানা উদোভিচেঙ্কো নামের এক একষট্টি বছর বয়সী নারী আল জাজিরাকে জানিয়েছেন, তারা ভোরের দিকে সব বাজে কাজগুলো করে, অর্থাৎ বেশিরভাগ প্রাণঘাতী রুশ হামলা চালানো হয় ভোরের দিকে, তাই আমি রাত থেকে পাতাল রেল স্টেশনে আছি। আল জাজিরা জানিয়েছে, ওই নারী এখন ইউক্রেনের দ্রুজবি নরদ্বীপ পাতাল রেল স্টেশনে আছেন। তেতিয়ানা উদোভিচেঙ্কো নামের ওই নারী একজন হিসাবরক্ষক। তিনি তার বিরাশি বছর বয়সী মাকে নিয়ে পাতাল রেল স্টেশনে আশ্রয় নিয়েছেন। ওই পাতাল রেল স্টেশনে আরও অসংখ্য কিয়েভবাসী আশ্রয় নিয়েছেন। তারা বৃহস্পতিবার দিন সন্ধ্যা সাতটার দিকে ওই রেল স্টেশনে চলে আসেন। তারা সাথে করে কম্বল ও সুটকেস নিয়ে এসেছেন। অনেকে পোষা প্রাণী নিয়েও ওই পাতাল রেল স্টেশনে আশ্রয় নিয়েছেন। পাতাল রেল স্টেশনে আশ্রয় নিয়ে অনেক ব্যক্তি ছিলেন মানসিকভাবে বিধ্বস্ত। অনেকে পুতিনের নামে ঘৃণা মিশ্রিত অবজ্ঞাপূর্ণ কৌতুক বলা শুরু করে দিয়েছিলেন। ইউক্রেনের উপর পুতিনের এমন ভয়াবহ আক্রমণ নিয়ে তারা এমন কৌতুক করেছেন। জাতিসংঘের ধারণা, এরই মধ্যে অন্তত এক লাখ মানুষ যুদ্ধের সহিংসতা থেকে বাঁচতে ঘর ছেড়েছে। ইউক্রেনের সীমান্তবর্তী দেশ পোল্যান্ড, হাঙ্গেরি ও মলদোভায় শরণার্থী পরিবারের সদস্যদের আশ্রয় নিতে দেখা গেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।